পৌরাণিক উপাখ্যান। রাজা পরীক্ষিতের পুত্র জন্মেজয় সর্পযজ্ঞ করেছিলেন কেন? জন্মেজয় সর্পযজ্ঞ ছিল মহাভারতের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যেখানে হস্তিনাপুরের রাজা জন্মেজয় তার পিতা পরীক্ষিতের সর্পদংশনে মৃত্যুর প্রতিশোধ নিতে সমস্ত সর্পদের ধ্বংস করার জন্য এই যজ্ঞের আয়োজন করেন। কিন্তু ঋষি আস্তিকের প্রভাবে এবং ব্যাসদেবের পরামর্শে যজ্ঞটি বন্ধ করা হয় এবং সর্প ও মানুষের মধ্যে শান্তি স্থাপিত হয়। সর্পযজ্ঞের পূর্ব প্রেক্ষাপট কি ছিল? মহাভারতের প্রধান চরিত্র অর্জুনের পৌত্র এবং অভিমন্যুর পুত্র পরীক্ষিত শৃঙ্গী মুনির অভিশাপে তক্ষক নামক সর্পের দংশনে মারা যান। কারণ একদিন রাজা পরীক্ষিত বনে শিকারে গিয়ে তৃষ্ণার্ত হয়ে শমীক ঋষির আশ্রমে পৌঁছান। ঋষি তখন গভীর ধ্যানে মগ্ন ছিলেন। রাজা জল চাইলে কোনো সাড়া না পেয়ে রাগান্বিত হয়ে একটি মৃত সাপ ঋষির গলায় জড়িয়ে দেন। ঋষিপুত্র শৃঙ্গী এই ঘটনা জানতে পেরে অভিশাপ দেন যে তক্ষক নাগের দংশনে রাজা পরীক্ষিতের মৃত্যু হবে। মৃত্যুকালে তিনি শ্রীমদ্ ভগবত শুনে মোক্ষ লাভ করেন। রাজা পরীক্ষিত ঋষির অভিশাপে সর্পরাজ তক্ষকের দংশনে মারা যাওয়ার পর হস্তিনাপুরের সিংহাসনে বসেন রাজা পরীক্ষিতের পুত্র জন্মেজয়। পিতার এই অকাল ও মর্মান্তিক মৃত্যুর কথা জানতে পেরে জন্মেজয় অত্যন্ত ক্রুদ্ধ হন এবং সমগ্র সর্পকুলকে ধ্বংস করার প্রতিজ্ঞা করে যজ্ঞ শুরু করেন। এটি ছিল এমন এক শক্তিশালী যজ্ঞ যেখানে ঋষিদের মন্ত্রের প্রভাবে বিশ্বের সমস্ত সাপ যজ্ঞের আগুনে এসে ঝাঁপ দিতে বাধ্য হচ্ছিল। এমনকি তক্ষক যখন দেবরাজ ইন্দ্রের শরণাপন্ন হন, তখন যজ্ঞের মন্ত্রে ইন্দ্রসহ তক্ষক আগুনের দিকে আকৃষ্ট হতে থাকেন। তখন নাগরাজ বাসুকী এবং মনসা দেবী চিন্তিত হয়ে পড়েন। খবর পেয়ে সর্পদেবী মনসা এবং ঋষি জরৎকারুর পুত্র আস্তিক মুনি এই যজ্ঞস্থলে উপস্থিত হন। তিনি তার পাণ্ডিত্য ও স্তুতি দিয়ে রাজা জন্মেজয়কে সন্তুষ্ট করেন। রাজা খুশি হয়ে তাকে উপহার দিতে চাইলে আস্তিক মুনি সর্পযজ্ঞ বন্ধ করার প্রার্থনা জানান। ব্রাহ্মণের কথা অমান্য না করার প্রথা মেনে জন্মেজয় অনিচ্ছা সত্ত্বেও যজ্ঞ বন্ধ করেন, যার ফলে তক্ষক এবং অবশিষ্ট সাপগুলো রক্ষা পায়। এই যজ্ঞ বন্ধ হবার দিনটি ছিল শ্রাবণ মাসের পঞ্চমী তিথি, যা হিন্দু ধর্মে নাগ পঞ্চমী উৎসব হিসেবে পালন করা হয়। যজ্ঞ সমাপ্তির পর মহর্ষি ব্যাসদেব এবং তার শিষ্য বৈশম্পায়ন এই যজ্ঞস্থলেই জন্মেজয়কে প্রথম পুরো মহাভারতের কাহিনী শুনিয়েছিলেন।